আসসালামু আলাইকুম দর্শক, আমি প্রথমে একটা ডায়লগ দিব ভাই, দুঃখে কান্দন আসে মাইনসে কয় পাগল হইছে, এই কথাটার মানে জানেন? আচ্ছা, ভিপি নূরকে কি আপনারা মানে গুম করে দিবেন, ওরে বাঁচতে দিবেন না? একের পর এক বেচারাটার বিরুদ্ধে মামলা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এক বিথি মেয়ে তার বিরুদ্ধে মানে তিনটা মামলা করে দিল, দুই থানাতে দুইটা, আজকে নতুন একটা মামলা করেছে। এইবার মামলার নাম কি? ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা। এজাহারে কি উল্লেখ আছে একটু শুনে যান। এইবার vp nur কিভাবে মামলা খাইল? ফেসবুক লাইভে এসে vp nur সেই বিথি মেয়েটা, সেই ধর্ষিতা মেয়েটাকে নাকি দুশ্চরিত্রহীন বলেছে, তার মান সম্মান চলে গেছে এই কথা বলাতে, এই জন্য এবার ভিপি নূরকে মামলাতে ফাঁসানো হয়েছে। আমার এখানে কথা আছে ভাই, আমার এখানে কথা আছে। একজন ব্যক্তিকে, নিরপরাধ ব্যক্তিকে আপনি ধর্ষণ মামলাতে ফাঁসালেন, সে কি প্রতিবাদ করবে না? ভিপি নূরের প্রতিবাদ করাই দোষ হয়ে গেছে কেমনে কি ভাই? কথা বললেও দোষ, না বললেও দোষ। এখন vp nur যদি এই ব্যাপারটা নিয়ে কথা না বলতো, দেশের ম্যাক্সিমাম মানুষ বলতো যে ভাই তুমি এই ঘটনার সাথে জড়িত। কথা বললেও বেচারাটা ফাইসা গেল। তো vp nur যে ভিডিওটার জন্য নতুন মামলা খাইলো, চলেন একটু দেখে লই।
সি, আমরা ধিক্কার জানাই যে যেই এত নাটক যে করছে, যেই দুশ্চরিত্রাহীন যে ধর্ষণের নাটক করছে, মানে বলে স্বেচ্ছায় একজন ছেলের সাথে বিছানায় গিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে vp nur মনে হয় আরও একটি মামলা খাইতে পারে। আর এই মামলাটা কারা করবে জানেন? একাত্তর টিভি। আপনারা অবগত আছেন, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন চলছে যে একাত্তর টিভির ফেসবুক পেজকে আমরা আনফলো করব, আনলাইক করব, ওদের ইউটিউব চ্যানেলকে আমরা বয়কট করব, ওদের টেলিভিশন চ্যানেলকে আমরা বয়কট করব। কারণ এরা মাঝে মাঝে এমন এমন টকশো উপস্থাপন করে, এমন এমন টকশো করে যেটা ইসলাম বিরোধী, এবং তারা পক্ষপাত, মানে এক পক্ষ নিয়ে কথা বলে। তো এই জন্য ক্যাম্পেইন চলছে। আপনারা এইটা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে vp nur এই একাত্তর টিভিকে বর্জন করেছে। একাত্তর টিভির এক সাংবাদিক ভিপি নূরে এস এম এস দিয়েছে যে সমসাময়িক বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। তখন vp nur এই এস এম এস এর রিপ্লাই এমনভাবে দিয়েছে যে আপনার টেলিভিশনের চ্যানেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনারা মানে পক্ষপাতিত্ব করেন আর ইসলাম বিরোধী কথাবার্তা বলেন। সেই মেসেজের স্ক্রিনশটটা vp nur তার ফেসবুক পেজে পোস্ট করে দেয়। আমি এখানে বলবো যে ভাই আপনি একটু ভুল করছেন, নাম্বারটা একটু মুছে দেওয়া লাগতো। সেই নাম্বারে মানুষজন নাকি ফোন দিয়ে একাত্তর টিভিরে ধুইয়া দিতেছে, সেই সাংবাদিককে হুমকি ধামকি দিতেছে। সিম নাম্বার মানে এখনও মেসেজ যাইতেছে, হুমকির মেসেজ। তো এই জন্য হয়তোবা ভিপি নূরের বিরুদ্ধে একাত্তর টিভি আবারও মামলা করতে পারে, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিপি নূরের একটা কথার সাথে আমি একমত। এই নতুন মামলা খাওয়ার পরে vp nur প্রতিক্রিয়া জানাইছে যে মেইন যে ধর্ষণ মামলা যার বিরুদ্ধে ডাইরেক্ট হাসান আল মামুন সোহাগ, তাদেরকে নিয়ে দেশে আলোচনা নাই, সমালোচনা নাই। আরে ভাই, তাদেরকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে দেশের আইন অনুযায়ী বিচার করেন, মেয়েটা যদি প্রমাণ করতে পারে তো বিচার করেন। আমার এ নিয়ে পড়ে আছেন কে?
আমরাও চাই দেশের আইন অনুযায়ী বিচার হোক। আর ভিপি নুরের বিরুদ্ধে যারা যা উল্লেখ আছে যে মেয়েটার সাথে দেখা হয়েছে, মেয়েটা এটা কিন্তু কোনো প্রমাণ করতে পারে নাই ভাই। আর নির্দোষ যারা তাদেরকে খালাস করে দেন। এই ক্যাচ এই ক্যাচাল আর ভাল লাগে না, এই ক্যাচাল আর ভালো লাগে মানে লাগতেছে না। আমাদের কাছে একটা ছবি আছে, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখানে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম হচ্ছে সোহাগ, আমার যতটুকু আমার জানা মতে। তো এই ছেলেটা এখন কেবিনের ভিতরে আছে, লঞ্চের কেবিনে। তো এখানে নাকি মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে। এই ছবিতে মেয়েটাকে খুবই হাস্য উজ্জ্বল দেখা যাচ্ছে। মেয়েটার ছবি ভাই আমি প্রকাশ করব না, হুম মেয়েটার ছবি আমি প্রকাশ করব না। তো এখানে মেয়েটা ধর্ষিত হয়েছিল। আরও একবার হাসান আল মামুনও তারা ধর্ষণ করেছে, সোহাগও ধর্ষণ করেছে, এই যারা তো তাই উল্লেখ আছে। তো নতুন মামলা খাওয়ার পরে ভিপি নূরের প্রতিক্রিয়া কি একটু শুনে আসি।
তিনি বলেছেন নীলক্ষেতে আমি তার সাথে দেখা করেছি বিষয়টি মীমাংসার জন্য। তিনি একটা তথ্য প্রমাণ উপস্থাপন করুক। তিনি বলেছেন আমি তাকে পতিতা বলে প্রচারের হুমকি দিয়েছি, সেটার সপক্ষে একটা তথ্য প্রমাণ দাঁড় করুক। সেগুলো দাঁড় না করিয়ে বরঞ্চ ছাত্রলীগ এবং সরকারি দলের নেতাকর্মীদের পৃষ্ঠপোষকতায় তিনি একের পর এক মামলা দিয়ে যাচ্ছেন। এই একের পর এক মামলা দেওয়ার মাধ্যমেও কিন্তু তিনি একটা জিনিস প্রমাণ করতেছেন যে আসলে তিনি যে কি করতেছেন তিনি নিজেও বুঝতেছেন না। কারণ তিনি প্রথমে দেখেন আপনার লালবাগ থানায় মামলা করলেন, তিনি হাতে লিখে অভিযোগ করলেন, আবার দ্বিতীয় দিন কোতোয়ালি থানায় অভিযোগ করলেন, এবং প্রথম দিনের অভিযোগ দ্বিতীয় দিনের অভিযোগের সাথে একটু তারতম্য রয়েছে। প্রথম দিনের অভিযোগে কি ধর্ষণ, ধর্ষণের সহযোগী অপহরণ এই বিষয়টা উল্লেখ করেন, দ্বিতীয় এজাহারে তিনি উল্লেখ করেছেন। এবং আরেকটি মামলা করলেন ছাত্র অধিকার পরিষদের আরো কয়েকজন নেতাকর্মীর নামে সাইবার হ্যারাসমেন্টের, এবং সর্বশেষ যে মামলাটি করলো আমার বিরুদ্ধে, আমি তাকে সামাজিকভাবে মানে হেয় প্রতিপন্ন করেছি, আমার লাইভের বক্তব্যে তাকে আক্রমণ করেছি। দেখেন, একটা মানুষ একটা নিরীহ মানুষকে জড়িয়ে এইভাবে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছে, তাদেরকে সামাজিকভাবে হেয় করে যাচ্ছে, তাদের রাজনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে, তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে, তাদের চরিত্র গঠনের চেষ্টা করছে। সেই জায়গা থেকে তো আমাদের আরো প্রশ্ন যে তিনি যে কাজগুলো করছেন তার জন্য তো তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে তো অন্তত পক্ষে বিশটা মামলা হতে পারে এই অভিযোগগুলো যদি আমলে নেয়। কিন্তু আমরা কি মামলা করতে পারবো? দেশের আইন আদালত কি আমাদের পক্ষে আছে? নাই। যে কারণে তো আমরা আইনের দ্বারস্থ হচ্ছি না, যে আমরা তো মামলা করতে গেলে আমাদের মামলা নেওয়া হবে না। আজকে যেভাবে আব্দুল্লাহ বাকি, সাইফুল ইসলাম, নাজমুল হুদা এবং আমাকে যে জড়ালো, ন্যূনতম সংশ্লিষ্টতা নেই। তার অভিযোগ ছিল নাজমুল হাসান সোহাগের বিরুদ্ধে ধর্ষণের, নাজমুল হাসান সোহাগের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল বলে আমরা জানতে পেরেছি, বা পারিবারিকভাবেও তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, তাদের সাথে বিয়ের কথা চলছিল বা পাকাপোক্ত ছিল। সেখানে নাজমুল হাসান সোহাগের সাথে তার কিছু হলে নাজমুল হাসান সোহাগের বিরুদ্ধে মামলা করবে। নাজমুল হাসান সোহাগ আমাদের ছাত্র অধিকার পরিষদের কেউ না, তিনি ছাত্র অধিকার পরিষদ একটা রাজনৈতিক সংগঠন, বর্তমানে উদীয়মান একটা সংগঠন, সেই সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কেন তিনি ছাত্র অধিকার পরিষদের নিরীহ নেতাকর্মীদেরকে জড়ালো যারা এই ঘটনার সাথে জড়িত নয়, এবং প্রতিনিয়ত তিনি একের এক এক ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। আপনারা যদি লক্ষ্য করেন, তিনি পঁচিশে সেপ্টেম্বর সম্বন্ধে একটা সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে নূর ধর্ষক নয়, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি ধর্ষণের বিচার দিয়েছিলেন, সেটার বিচার করেনি ভিপি নূর, সে কারণে ভিপি নূরের বিরুদ্ধে তার মামলা জড়িয়েছে বা ভিপি নূরের বিরুদ্ধে তার অভিযোগ। ভিপি নূর তো ধর্ষণের মামলার বিচার করার কেউ না, তিনি ধর্ষণের শিকার হয়েছেন জানুয়ারিতে, তিনি কেন সেপ্টেম্বরে মামলা করলেন? এত মাস কেন তিনি এই অভিযোগগুলো সামনে আনলেন না? পাঁচই জানুয়ারি ধর্ষণের মতো আরেকটি ঘটনাকে কেন্দ্র করে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল। তিনি তো সেই জানুয়ারি তিন তারিখ নাকি ধর্ষণের শিকার হয়েছিলেন, তিনি তো তখন এটি সামনে আনতে পারতেন।
এবার আসেন, ভিপি নূর নাকি বিলাসবহুল জীবনযাপন করে, কোটি টাকার বাড়িতে থাকে, কোটি টাকার গাড়িতে চড়ে, অনেকেই আপনারা দাবি করেছেন। তো ভিপি নূর অবশেষে খেপে গিয়া ভাই, খেপে গিয়া তার বাড়ির চিত্র দেখাইছে মানুষদেরকে। সেলুট ভাই, তুমি আসলেও মানে তোমাকে দিয়ে কিছু একটা হবে যদি তোমারে কেউ দামায় না দেয়, দমায় না দেয় আর কি। তো আমি এখন কিছু কথা বলবো, আমি খুবই সিরিয়াস। আমি এখন গলাতে লাগায় নিলাম মাইক্রোফোন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার কাছে অনুরোধ, এই যে ছেলে মেয়েরা প্রেম করে শারীরিক সম্পর্ক করে, এরপরে সেটা হয়ে যায় ধর্ষণ, মেয়েরা মামলা করতে পারে, প্লিজ এমন কিছু আইন তৈরি করেন এই মেয়েরা বা ছেলেরা প্রেমের মাধ্যমে যে শারীরিক সম্পর্ক করে এই ব্যাপারটা থানাতে গেলে যাতে দুইজনকেই পেদানি দেওয়া হয়, দুইজনই শাস্তি পায়। এতে দেখবেন যে অবৈধ সম্পর্কের মাত্রাটাও কমে গেছে। কি বলেন আপনারা? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক কথাই বলেছি, আমি আর কিছু বলবো না।